Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেইলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এখন বাজে সকাল ছটা। ঘুম থেকে উঠে ঘর বাড়ি ঝাড় দিয়ে, মানে ঘরটর ঝাড় দিয়ে বাইরে বেরিয়ে যখন উঠোন ঝাড় দিতে এসেছি তখন দেখলাম তুলসী মন্দিরের পাশে এই টাইম ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে রয়েছে, মানে প্রত্যেকটা গাছের ডালে এই টাইম ফুলগুলো ফুটে রয়েছে। দেখো তোমাদেরও ভালো লাগবে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে, কারণ সকালবেলায় গাছে ফুল ফুটে থাকলে দেখতে সবারই ভালো লাগে। তারপরে গাছের ফুলও তুলে নিয়েছি, এই দেখো দূর থেকে আরও বেশি ভালো লাগছে। তারপর এই দেখো আমার এটা তুলসী মন্দির, সকালবেলায় তুলসী মন্দিরটাও ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে উঠোন টুঠোন ঝাড় দিয়ে সিঁড়ি টিড়ি মুছে এই দেখো সামনে জল দিয়েও ধুয়ে নিয়েছি, সামনে তো অনেক ধুলো এই সময়। তারপর বাজার থেকে কি নিয়ে আসলো সেটাই তোমাদের ঢেলে দেখাচ্ছি।
এই এত মেটে দিয়েছে কেন? এক্সট্রা? হুম, তাও ভালো। যে এত মেটে দিলে তো ওজন অনেক বেশি হয়ে যায়।
লাস্ট মুহূর্তে ছিল।
মানে বিক্রি পুরো হয়ে গেছে? তো হাড় গোড় দিয়েছে বেশি। হাড়।
এই দেখো বাজার থেকে মাটন নিয়ে এসছে। আমাদের মটন খাওয়া বারণ, তা সত্ত্বেও নিয়ে এসছে, ছেলে খাবে বলে। আর ওর ওর জন্য নিয়ে এসছে বাটা মাছ, কারণ ওর তো মটন খাওয়া যাবে না। আর আজকে বাড়ি ছিল, অফিসে যায়নি, কালকে যেহেতু ডাক্তারের কাছে গিয়েছিলাম তা ছুটি নিয়েছে দুই দিন, তা এর জন্য ওর জন্য এই বাটা মাছগুলো নিয়ে এসছে। ওর জন্য এটা হালকা পাতলা করে বাটা মাছটা রান্না করে দেবো, আর এই মাটনটা আমাদের জন্য রান্না করব। এখন এই মাটনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। মাটনটা ধুতে ধুতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। কালকে রাত্রিবেলায় কত কষ্ট করে মোচা ছাড়িয়ে রেখেছিলাম, তার মধ্যে আজকে এত কিছু রান্না করতে হবে সেটা আমি ভাবিনি। এখানে দেখো মাছ মাংস রান্না করতে হবে, এদিকে বাটা মাছ রান্না করতে হবে, এদিকে আম দিয়ে টক ডাল রান্না করতে হবে। তারপরে মোচাটা ভিজিয়ে রেখেছি কালকে রাত্রিবেলায় ছাড়িয়ে, এক দেড় ঘন্টা লেগেছে ওই মোচাটা ছাড়াতে। তারপরে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মোচাটাও রান্না করতে হবে। তারপর তো ভাজা টাজা আছেই। তাই ভাবছি যে এখন কখন কি করব, মাংস ধুতে ধুতে তাই এত কিছু ভাবছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, আর মাছগুলো এখন ভাজছি। আর ওইদিকে ওই টক ডাল বসিয়েছি আম দিয়ে। গাছে হনুমান এসেছিলো সকালবেলায়, সব আমগুলো ফেলে দিয়ে চলে গেছে। মানে এত আম হয়েছিল যে হনুমানের অত্যাচারে আম রাখা খুব মুশকিল। এই দেখো এখানে বাটা মাছ নিয়ে এসছে, আর হচ্ছে মাটন নিয়ে এসছে। ওটার তো আলু মালু কিছুই কাটা হয়নি এখনো পর্যন্ত, কোনো সবজি কাটা হয়নি। রান্না করতে করতে মাছ বসিয়ে দিতে দেখি ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছে, জল তুলতে চলে গেছিলাম। আলু ভেজে নিয়েছি, ওখানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে মোচাটা সিদ্ধ করে নিয়েছি, আর টেবিলে টক ডাল হয়ে গেছে। আর এখানে নিম বেগুন বানাবো, নিম পাতা জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে বেগুনগুলো কেটে নিয়েছি। এখন নিম বেগুন বানাবো। আর মাংস মোচার জন্য এখনও কোনো সবজি রেডি করা হয়নি, মানে একদম নাজেহাল হয়ে যাচ্ছি। মানে সব কিছু কাটা থাকলে দেখবে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর একটা করে কাটছি আর রান্না করছি তো তাই জন্য অনেকটাই মানে অসুবিধা। আর এদিকে দেখো বাসনগুলো পড়ে আছে, মোচা ধুয়েছি, মোচাগুলো সব বেসিংয়ে পড়েছিল, তুললাম। আর এখানে দেখো বেগুনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। নিম বেগুন খাওয়া ভালো এই সময়, তা রোজ তো আর খাওয়া হয় না, রোজ খাওয়াও ঠিক না। এখন এই নিম বেগুনটা বসিয়ে মাছের জন্য একটু মশলা করে নেব, মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর ওদিকে মোচা আর মাংসটা রান্না করতে হবে, আর ভাত তো বসাতে হবে, ভাত রান্না হয়নি আজকে। খোঁজ কোন দিকে পড়েছে? আবার পাখির বাসা হাত দিচ্ছিস? হাত দিলে না ডিম নষ্ট হয়ে যাবে।
কোথায়?
দেখ ওইখানে দেখ, ওইখানে দেখ, ওখানে তো ভয় লাগলে আমি কি করবো, আমি তো যাবো না এখন।
না, ভয় লাগে। কেন?
এ ওদিকে না, ওদিকে না, ওদিকে না বলেছি,
এই এদিকেই পড়েছে। এই তো
এদিকে পড়েনি। যা, কই পেয়েছিস?
ভয় লাগছে। সাপ সাপ টাপ থাকে না তো এখানে?
না আমি আছি, যা। বল পেয়েছিস?
হ্যাঁ,
কই? কি কি তুই কি এই কলা পাতা ভাত খাবি? এই এটা রেখে এই পাশ দিয়ে যা, কেন বলতো কষ পড়ছে বুড়ো।
ঘর থেকে যাবো।
বাইরে দিকে রেখে তারপর আবার আয়, দাদা এক্ষুনি আসবে। বাবা এই দাঁড়া, এই দাঁড়া, আমি ঠিক করে ধরে দিই, ধরে দিই, ধরে দিই। এইভাবে ধর না, একটু কষ টাইলসে পড়তে পড়তে যাবে। এইভাবে ধর, যা রেখে চলে আসবি। যাক হাতে পড়লে কিছু হবে না, হাত ধুয়ে নিলে কিছু হবে না।
এদিকে দেখো মাংসটা বসিয়ে দিচ্ছি। রান্না করতে করতে নাতি কলা পাতায় ভাত খাবে বলে কলা পাতা কেটে দিতে হবে, তাই গেছিলাম। আর এদিকে দেখো মাংসটা বসিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, এখন ওইদিকে মোচাটা বসিয়ে দিতে হবে। আর মাংসটার মধ্যে তেজপাতা, জিরে এগুলো দিয়ে দিলাম, আর পেঁয়াজ কোচানো আছে, টমেটো কোচানো আছে, সব কিছু দিয়ে ভেজে তারপরে মশলাগুলো সব দিয়ে দেবো।
এই দেখো এখানে এখন খাসির মাংসটা বসিয়ে দেবো, জিরে এখানে পেঁয়াজ।
মশলা করা আছে, মিক্সচারে করে নিয়েছি। আর এই দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এরপরে টমেটো কোচানো আছে, টমেটোগুলো দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো।
কি রান্না করছিস পুরো দেখে যা। এই তাকা আমার দিকে। না
মটন।
হ্যাঁ
মটন।
কই
দাদা বললো
তুই দেখে বল কি সেটা।
মটন।
কি মটন?
মটন।
দাঁড়াও দাঁড়াও, ওই যে মাংসটা দিয়ে নি তাও যাচ্ছি। এটা তুলিস না, পাকবে এগুলো পুরো। তুলিস না, তুলিস না, তুলিস না, তুলিস না, এগুলো বীজ হয় না সহজে। থাক, কাছে থাক। ও কিছুক্ষণ বাদে বাদে ডিমগুলো দে, দাদাকে দেখা। হ্যাঁ না ওইভাবে ভাবে কি অবস্থা। হেসু নিলি কেন?
কি?
হেসু নিলি কেন?
আমি।
আর যাও না, ছেড়ো ছেড়ো ছেড়ো, তুমি ছেড়ো, তোমার মুখ দেখাচ্ছি না।
ছেড়ে আসছে না এইটাতে,
এই পাতাটা সরি না, বড় পাতাটা একটু সরে দেখা। বাহ, ছেড়ো।
সেই কুমড়োটাই এখনো খাওয়া হয়নি।
তাই আমার আবার কালকে মা এসেছিলো, একটুখানি দিলাম, কারণ এই কুমড়ো তো রেখে খাওয়া যায় না, পচে যায়।
ওই কারা যাচ্ছে না তো।
কাটা যাচ্ছে না, ভালো করেই করো। ওই তো হয়ে গেছে, ভালোই কুমড়ো হলো বলো, চারটে
এগুলো খাওয়া
হয়েছে।
ওই আর একটা হচ্ছে,
হ্যাঁ ওইদিকে তো ওই গো, ওটা
ওই যে
কি জানি, হলেই ভালো।
কত বড় হচ্ছে, ভালোই হচ্ছে তো, দেখতে তো ভালোই লাগে।
হ্যাঁ
এই জায়গাটা পচা।
হ্যাঁ, এই জায়গাটা আমি দেখেছি, আমি আবার হনুমান এসছে বলে না পাতা দিয়ে ঢেকে রেখেছি। আমি বলছি কি জানি তোমার নষ্ট হয়ে যাবে কিনা। যাও নিয়ে যাও, আমি চলে যাই।
রান্না করতে করতে একবার নাতির কাছে চলে যাচ্ছি, একবার আমার এটা হচ্ছে দিদিভাই মানে আমার যা, মিষ্টি কুমড়োটা মানে একটু কেমন যেন হয়ে গেছে, পিঁপড়ে ধরেছে, এই জন্য ভাবলাম কেটে নিই। আর প্রত্যেক দিন তো আমি কাটি, তাই আজকে বললাম দিদিভাইকে তুমিই কাটো।
বসিয়ে দিয়েছি মাংসটা।
আমি কি কি রান্না করেছি সেগুলো দেখাই। এখানে ভাত, এখানে মাংসটা একটু ফুটছে, গরম মশলা দেবো, এখানে বাটা মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে আম দিয়ে টক ডাল, এখানে হচ্ছে আলু ভাজা আর নিম বেগুন, এগুলোই রান্না করেছি। আর এখানে দেখো এই যে মাংসর, খাসির মাংসর ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। টাটা।